গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সামথিং সাতটার মতো, আর এখন কাজকর্ম মোটামুটি সেরে দিয়েছি। আর এপাশে রোদে দিয়ে দিয়েছি, যেগুলো গায়ে দিই, কম্বল ওর পাপা দেয়, আমি আর রোহান চাদর দিই, আর বালিশগুলো সব রোদে দিয়ে দিয়েছি। অনেক দিন পর, অনেক দিন মানে গিয়েছিলাম বন্যার পর, আবার বন্যার পর আজকে যাব। আজকে যেতাম না, রোহানের আজকে শরীরটা ভালো নয়, সেজন্য রোহান যেতে পারবে না। আমি বলি আজকে কিছুই কাজ নেই, আজকে ঠাকুরমশাইদের ঘরে সবার নেমন্তন্ন, মনসা ঠাকুরের ভোগ খাওয়া, সেজন্য সকালে আর কাজও নেই কিছু। আমি ভেবেছিলাম রোহান একবারে কলকাতা গেলে তারপর থেকে যাওয়া শুরু করবো, আবার একটু রেস্ট নিয়ে নেব, কিন্তু তা নয়, রোহানের শরীরটা ভালো নয়, যাবো। আজকে কথা হলো পাপার সঙ্গে, একটু রাজহাটিও যাবো। অনেকদিন ধরে চশমাটা কলকাতায় রেখে দিয়ে চলে এসেছি, চশমা ছাড়া প্রায় সেই গিয়েছিলাম মানে দু আড়াই মাসের ওপরে হয়ে গেছে, হয়নি, প্রবলেম করছে চোখটা, সেজন্য একবারে দোকান যাব, চশমাটা বানিয়ে নিয়ে আসবো। এই বৃষ্টি হচ্ছে, এ হচ্ছে, এই আজ যাবো কাল যাবো, এই করে করে আমারই হচ্ছে না, ওর পাপা রোজই প্রায় বলছে চশমাটা করার কথা। চলুন এখন যাবো, রোহানের দুধটা গরম করে রোহানকে দিই, দিয়ে একবার ডাইরেক্ট স্নান করতে ঢুকে যাব। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন বাজে সাড়ে আটটার মতো, রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। আজ টিফিন কিছু করিনি, রোহানকে দিয়ে দিয়েছি দুধ, এই দই মুড়ি। আমি আর ওর বাবা দেখি মনে হচ্ছে যে একটু পরোটা খাবো, ইচ্ছে আছে। চলুন যাই, পাপা আনতে আসছে, ফোন করেছে। এখন রেডি হয়ে গেছি, নিচে যাই। রাস্তা স্লিপ খাচ্ছে। আজকে রোদটাও প্রচণ্ড বেরিয়েছে, বাড়িতে থাকলে সব কিছু রোদে দেওয়া ভালো যেত। আর আমাদের সামনে টিনের ঘরটা, মাটির ঘরটা এখন পুরো আলাদা লাগছে শাটারটা লাগানোর পর। আমি গিয়ে ওই গাছের তলাটা একটু ওয়েট করি, এখানটায় তো গাছ নেই, এত রোদ। ওর পাপা আসলে তারপর যাবো। যে দোকানে চলে এসেছি, এইবার কটা পর্যন্ত ডিউটি, গিয়ে তারপর বাড়ি গিয়ে দেখা হবে। তো এখন যাচ্ছি আমরা দুজন মিলে রাজহাটি। বলেছিলাম সকালে যে চশমা বানাতে দেবো, তারই আমি রোহানকে চোখ দেখানোর পর প্রায় দু আড়াই মাস হয়ে গেছে, আমার চশমাটা কলকাতায় রয়েছে। আর এপাশে চশমাটা যে বানাতে দেবো তার প্রেসক্রিপশানটা খুঁজে পাচ্ছি না। আমার মোবাইলেও রোহান পাঠিয়েছিল পাপা আমার মোবাইল থেকে, সেইটা জানি। এইবার আমি জানি একটু পরে বেরোবো, পাপাকেও বললাম যে একটু পরে বেরোই, কেন বেরোই বেরোবো বলিনি, জানি প্রেসক্রিপশানটা আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে আরে আছে নাকি খুঁজবো, সেই টাইমটুকুও দিল না। বলে চলো আগে বানিয়ে আনি, এরকম করে করে পাপা প্রায় বলছে, আর চশমা বানানো হয় না। এই করতে করতে চলে এসেছি। এখন গিয়ে দোকানের সামনে দাঁড়িয়ে আগে প্রেসক্রিপশান খুঁজবো, তারপর চশমা বানাবো। ওই যে ওপরে দোতলায় চশমার দোকানটা।
সিনেমা হলের পেছন দিকটা তো এটা টয়লেট ফয়লেট করে দিয়েছে, বিয়ে বাড়ি ভাড়া হচ্ছে এখন। সিঁড়িটা তবে খারাপ বলতে পারে, কাগজটা আগে খুঁজেই দাঁড়াও, তারপর কি করে জানবো।
এই চশমার দোকানে চলে এসেছি। যত চশমা এই দোকান থেকেই বানানো, সানগ্লাস বলুন সব কিছু এই দোকান থেকেই বেশিরভাগ আমরা নিই। এখন প্রেসক্রিপশানটা খুঁজে তারপর রোহানকে হোয়াটসঅ্যাপে পাঠাবো। এই যে চশমা দিয়ে দিয়েছে, এখন চুজ করি।
ফাইভ
আরে একটু মডেলটা আলাদা নেবো ভাবছি, সেটা কনফিউজ হয়ে যাচ্ছি, এর মধ্যে
কিন্তু ছিল মনে হয়
যেটাকে পাঠিয়ে
এরকম নেবো না একটু আলাদা নেবো, দেখি এখন কোনটা নেওয়া যায়।
seven three two nine two seven.
চশমা বলছে আজকেই বানিয়ে দিয়ে দেবে, আজকে যেহেতু শনিবার।
এখন বাজে দুটো একুশ, আমরা চলে এসেছি দেড়টার সময় দোকান থেকে। আর বললাম ঠাকুরমশাইয়ের বাড়িতে নেমন্তন্ন আছে, যে কি বলে মনসা ঠাকুরের প্রসাদে, সেই জন্য রান্না পুজো, সেই রান্না পুজোরই প্রসাদ খেতে যাবো। হয়ে গেছে, ওর বাবা ফোন করেছিল, এখন যাব। আমি যেটা পরেছিলাম ওইটা পরেছি, আর শাড়ি ফাড়ি পরে নি। রোহান রেডি হচ্ছে, ওই যে ওখান দিয়ে দেখা যাচ্ছে, এপাশে গেট খোলা আছে, চলুন যাই। এপাশে গেট খুলে রেখে গেছে, ওর পাপা বেরিয়ে যাবে এক্ষুনি, সের জন্যে গাড়ি আর ঢোকায়নি। হ্যাঁ, এখনো শীতলা মন্দিরে ঢাক বাজছে। ওই যে রোহান রেডি হয়ে গেছে,
তো আটচালায় চলে এসেছি, ঠাকুর ঘরের পুজো হয়ে গেছে কমপ্লিট। আর এখন ঠাকুরের মাকে যে ভোগ দেওয়া হয়েছিল তো একে একে সব নিয়ে যাচ্ছে, এরপর খাওয়া দাওয়া হবে। সব মানে বাউনদের আলাদা আলাদা বাড়ির সব আলাদা আলাদা রকমের ঠাকুরকে ভোগ দেখিয়েছে, সেগুলো নিয়ে যাওয়ার পর সবাই এখানে ভিড় করেছে। আবার হাতে হাতে বিভিন্ন রকমের ভাজাভুজি যে কত রকমের হয় তার ঠিক নেই।
ওইটা করেছে
আগে আরও আমি যখন প্রথম বছর গিয়েছিলাম যে কত রকমের ভাজা আমি গুনে শেষ করতে পারিনি।
দাঁড়াও।
এই যে বাউন ঠাকুরদের বাড়িতে চলে এসেছি, আর এখানে ভোগ প্রসাদ দেয়া হচ্ছে, আমাদের বৌমাই দিচ্ছে, এই রোহানের পাতে দিচ্ছে, আমার দেয়া হয়ে গেছে। এখানে আলু ভাজা, করলা, কুঁদরি, আর দেয়া ছিল নারকেল ভাজা, শাক ভাজা, কাঁকরোল, আর একটা চিচিঙ্গে। এটা দিচ্ছে ঠাকুরের ভোগের, যে কালকে ভোগ করে রেখেছিল পান্তা ভাত।
আর চালতার ডাল, এখানে রয়েছে পটল চিংড়ি আর কুমড়ো, কুমড়ো বলছি পুঁই শাকের তরকারি, পায়েস, চাটনি। তো ছাদে বসেছিলাম আজকে রাত্রে, বলি যা হোক আজকে মুড়ি টুড়ি খেয়ে নেবো, অনেকটা বেলা করে খাওয়া দাওয়া হয়েছে। আর এপাশে জেঠিমা কালকের মতো আবার ভোগ প্রসাদ নিয়ে এসছে, নিচে ডাকছে, যাই এখন নিচে খাবারটা নিতে।
অন্ধকারে আজ আলো জ্বালেনি,
বসো না,
আর বোঝনি বাড়ি যাবো।
এই যে জেঠিমা আবার আজকেও দিয়ে গেছে, রেখে দিয়েছে অনেক ভাজা ভুজি আজকে দিয়ে গেছে তরকারি, আলু সিদ্ধ ভাজা, মাছ ভাজা, আলু, এটাকে কি বলে, আর ভাত আর টকের ডাল। ঠাকুরের প্রসাদ যা হোক দিয়ে গেছে, খেয়ে নি। যে খাবার দিয়েছিল, আমি কলা পাতা ছিল, কলা পাতায় সাজিয়ে নিয়েছি। এই যে ভাত, আলু ভাতে করলা ভাজা, কুদরি ভাজা, এটা মানে চিচিঙ্গে, আলু, পটল, বেগুন, কুমড়ো, এটা কাঁকরোল, ওল ভাজা, নারকেল ভাজা, শাক ভাজা, মাছ ভাজা। এখানে ভাত, এখানে রয়েছে টকের ডাল, চিচিঙ্গের ঝাল, আর এখানে রয়েছে পুঁই শাক, হ্যাঁ কুমড়ো দিয়ে। এই হলো ঠাকুরের প্রসাদ। আর আমাদের রাতের ডিনার এইটাই আজকে।